Good morning everyone, R welcome to Soumita Ki Duniya's new another blog. আজকে আমাদের এখানে শেষ দিন বলতে পারো অমৃতসরে, আজকে আমাদের ফেরত যাওয়ার পালা। তো সকালবেলা আমরা কিছু জায়গা দেখতে বেরোবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টেই আমরা যেখানে যাচ্ছি সেগুলো সমস্ত কিছু দেখার জন্য কিন্তু সাথে থাকতে হবে। চলো আজকের দিনটা শুরু করা যাক।
প্রথমেই আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে অনেক কিছু আইটেম ছিল, চিড়ের পোলাও, একটা পায়েস মতো কিছু ছিল, ডিম সেদ্ধ ছিল, ওখানে স্যান্ডউইচও ছিল, আমরা সেরকম কিছুই নিইনি। আর পরোটাও ছিল, তো সেগুলোই আমরা নিয়ে নিয়েছি। আর সিমুই টাইপের যেটা ছিল, মানে পায়েস টাইপের, সেটা আমি অন্তত আর নেইনি, ডিম সেদ্ধ নিয়েছি। এগুলো নিয়ে ঝটপট করে চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। তারপর আমরা একটা টোটো ঠিক করে নিয়েছিলাম, সেই টোটো করে আমরা বেরিয়েছিলাম অমৃতসরের কিছু মন্দির আর আবার গোল্ডেন টেম্পলটা সকালবেলা কীরকম ভিউ লাগে সেটা দেখব বলে। তো এই যে আমরা এখন চলে এসেছি দুর্গা মাতা টেম্পল দেখার জন্য। ভেতরটায় ঢুকেই মনটা এতটা শান্ত লাগছে, আর তোমাদেরকে কি বলবো, এত সুন্দর সাজানো, এত শান্ত পরিবেশ, সেখানে এলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আর এখন এখানটায় এতটা পরিমাণে গরম, সেই জন্যই একটা যা সমস্যা ছিল, আর না হলে কিন্তু আর কোনো সমস্যা ছিল না। তবে এখানে একটা জিনিস দেখে ভালো লাগলো যে প্রত্যেকটা জায়গায় না কিছু কিছু পরিমাণ শেড মতো করা রয়েছে, যাতে সেখানে দাঁড়িয়ে মানুষ কিছুক্ষণ বিশ্রাম নিতে পারে। এই যে আমরা এখন ভেতরে চলে এসেছি, আর এইখানেই কিন্তু মূল মন্দির, আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এই যে এখানে একটা বড় ঘন্টা রয়েছে, আর দুপাশে কিন্তু ঠাকুরের এরকম মূর্তি করা রয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। আর এই পুরো জায়গাটা কিন্তু এরকম শেড করা রয়েছে, যাতে যারা আসবেন তারা যেন রোদের হাত থেকে রক্ষা। যেহেতু দুপাশে এরকম জলের মতো জায়গা রয়েছে, তার জন্য কিন্তু ভেতরের যে আবহাওয়াটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর ওপরে দেখো সুন্দরভাবে ফ্যানও কিন্তু লাগানো রয়েছে। হাঁটতে হাঁটতে কিছুটা আসার পর এখানে দেখো আমরা মূল মন্দিরের সামনে কিন্তু চলে এসেছি। কিন্তু ভেতরে যেহেতু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি কোনোটাই অ্যালাউড ছিল না, তাই সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তারপর আমরা চলে এসেছিলাম অমৃতসরের গোল্ডেন টেম্পলের সকালবেলার ভিউটা দেখব বলে। সকালে তো তার সৌন্দর্য একদম অন্যরকম, তো সেই জন্য এখন চলে এলাম। আর এখানে এসে দেখি বেশ ভালোই ভিড় হয়েছে, যতই রোদ থাকুক বা গরম থাকুক না কেন ভিড় কিন্তু বেশ ভালোই। আর তার সঙ্গে আজকে আমরা আরেকটা জিনিস দেখব, যেটা আমরা ইতিহাসের পাতায় পড়েছি, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড।
গোল্ডেন টেম্পলে যাওয়ার আগেই একটা রাস্তা পড়ে, এখানেই কিন্তু পাশ দিয়ে দেখো একটা ছোট্ট মতো জায়গা করা আছে। এটা আমরা অনেকেই জানি যে সেখানে প্রবেশের একটা মাত্রই সরু পথ ছিল, যার জন্য যখন এই পরিস্থিতির সম্মুখীন ওখানের মানুষেরা হয়েছিলেন তারা অনেকেই সেখান থেকে বেরোতে পারেননি। ঢোকার মুহূর্ত থেকেই গাটা ছমছম করছিল আর মনটাও কেমন যেন খারাপ হয়ে যাচ্ছিল যখন মনে পড়ছিল এখানে এত মানুষের প্রাণ গেছে। তো সেইটা ভেবেই মনটা খুব খারাপ হচ্ছিল। চলো দেখতে যখন এসেছি তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। সত্যি কথা বলতে ভেতরে ঢোকার পর থেকেই গায়ে না যেন কাঁটা দিয়ে উঠছিল যে যেই জায়গায় একটা সময় আমাদের স্বাধীনতার জন্য কত মানুষ প্রাণ ত্যাগ করেছে, স্বাধীনতা ইংরেজদের হাত থেকে নিয়ে আসার জন্য কত মানুষের আত্মবলিদান এখানে হয়েছে, সেই সব জায়গা দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি, সেটা ভাবলেই যেন গায়ের মধ্যে কাঁটা দিচ্ছে। এখানে বেশ কিছু মিউজিয়াম করা রয়েছে যেখানে ফটোগ্রাফির মাধ্যমে বা ভিজুয়ালাইজের এরকম তোমার সিনেম্যাটিকভাবে দেখানো হচ্ছে যে কিভাবে কিভাবে তারা এইভাবে সংগ্রাম করেছে, কিভাবে তাদের নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের জন্য স্বাধীনতা নিয়ে এসেছে। এগুলো সমস্ত কিছু কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। কিন্তু সমস্ত মিউজিয়াম ঘুরতে গেলে হয়তো অনেকটা দেরি হয়ে যেত, তাই সব কিছু কিন্তু আমরা ঘুরে দেখিনি। যেটুকুনি দেখেছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করেছি। কিন্তু সব কিছু যদি দেখাতে যেতাম ভিডিওটা অনেকটা হয়তো বড় হয়ে যেত, তাই আমি একটু একটু করে কিছুটা জিনিস তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে লাইটিংয়ের মাধ্যমে ভীষণ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছিল যে কত মানুষ আমাদের স্বাধীনতার জন্য কত কষ্ট সহ্য করেছে, তাদের নিজেদের জীবন বিসর্জন দিয়েছে, কত নিষ্ঠুরতা বর্বরতা সহ্য করেছে। কিন্তু বিশ্বাস করো পুরোটা আমরা দেখতে পারিনি, আমাদের আজকেই ট্রেন রয়েছে, সেই কারণে পুরোটা দেখতে গেলে আমাদের হয়তো ট্রেনটা ধরা আর হবে না, সেই জন্য আমরা বেরিয়ে চলে এলাম। তারপর কিছুটা হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এই কুয়োর সামনে। এই কুয়োটাই কিন্তু প্রচুর মানুষের আত্মবলিদানের বা আত্মত্যাগের সাক্ষী। যখন জালিয়ানওয়ালাবাগে গুলিবর্ষণ হয়েছিল, প্রচুর মানুষ কিন্তু নিজেদের জীবন বাঁচানোর জন্য এই কুয়োতেই এসে ঝাঁপ দিয়েছিল। কিন্তু তারা হয়তো ভাবতেও পারেননি যে তারা হয় আর কোনোদিনও এই কুয়োর বাইরে আসতে পারবেন না, বা নিজেদের জীবনটাই হয়তো এখানে হারিয়ে যাবে। রক্তে রাঙা হয়ে গিয়েছিল এই কুয়োর জল সেই মুহূর্তে হয়তো, কিন্তু কোনোটাই আমরা হয়তো নিজের চোখে দেখতে পারিনি, সবটাই আমরা বইয়ের পাতায় পড়েছি আর নিজেরা হয়তো কিছুটা অনুভব করার চেষ্টা মাত্র করেছি। কিন্তু যারা এই আত্মবলিদান বা আত্মত্যাগ দিয়েছিল তাদের যে এই দেওয়ালে মার্ক করা গুলিগুলো রয়েছে সেগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা কষ্ট, কতটা নিষ্ঠুরতা সহ্য করে তারা আমাদের স্বাধীনতা এনে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন। তারা অনেকেই হয়তো ভাবেননি যে স্বাধীনতার সকালটা তারা হয়তো অনেকে দেখতেই পারবেন না, তাদের জীবনটা হয়তো তার মধ্যেই শেষ হয়ে যাবে। গুলির চিহ্নগুলো যেগুলো মার্ক করে দেওয়া রয়েছে ওগুলো দেখে বিশ্বাস করো আমি বল কথা বলার মতো অবস্থায় ছিলাম না, এখনও নেই। আমি যখন ভয়েস দিচ্ছি তোমাদেরকে সব কিছু বোঝানোর জন্য বা এক্সপ্লেন করার জন্য কথা বলছি, তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো যে আমার পক্ষে আর কিছু বোঝানো সম্ভব নয় তোমাদেরকে। তাই আমি আর কিচ্ছু বলছি না, তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি গোল্ডেন টেম্পল বা স্বর্ণ মন্দিরে। দিনের বেলাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তার সৌন্দর্য যেমন রাতে রয়েছে তেমনি দিনেও রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে তার সৌন্দর্য যেন আরও বেড়েই চলেছে। আর সূর্যের আলোটা যখন পড়ছিল সত্যি সোনার মতো কিন্তু তার রঙটাও যেন আস্তে আস্তে বোঝা যাচ্ছিল। তোমাদের কেমন লাগছে ভিডিওটা একটুখানি কমেন্ট করে আমাকে জানিও, আমার ভালো লাগবে। চলো আজকেও আমরা একটুখানি চারপাশটা ঘুরে দেখব। আজকে আর ভেতরে যাব না, আমরা কালকেই ভেতর দর্শন করে এসেছি। এখানে জল দেখো কতটা পরিষ্কার, আর মাছগুলোও কিন্তু কত ভালোভাবে এখানে ঘুরে বেড়াচ্ছে আর পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর এইখানকার পবিত্র জল অনেকেই মাথায় দেন নিজেদের আত্মশুদ্ধির জন্য। আমিও কিছুটা মাথায় দিয়েছিলাম নিজের মনের শান্তির জন্য। ভীষণ ভালো লাগে এখানটায় এলে, মনটা যেন শান্ত হয়ে যায়। এখন আমরা চলে এসেছিলাম এখানকার স্পেশাল লাস্সি খেতে। আমি যদিও লাস্সি খাই না, একদমই পছন্দ করি না, কিন্তু যেহেতু এটা এখানকার ফেমাস তাই ভাবলাম একটুখানি ট্রাই করি। বাট আমি পুরোটা খেতে পারিনি, সেটা আমি দিয়ে দিয়েছিলাম আমার বরকে। এখানে একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, এই রাস্তা দিয়ে গাড়ি করে বা পায়ে হেঁটে যারাই যায় না কেন প্রত্যেককে কিন্তু এখানে ঠান্ডা ঠান্ডা জল খাওয়ানো হয়। ভীষণ ভালো লেগেছে আমার এটা। আর ওনারা এভাবেই মানুষের সেবা করে যায় দিনের পর দিন।
এরপর আমরা চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। এই হোটেলটা থেকেই আমরা লাঞ্চ করব। এখন ভেতরে যাচ্ছি, ভেতরে কি পাওয়া যাবে জানি না এখনও অবধি। চলো এখন দেখা যাক যে কি খাই। লাঞ্চ করেই আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব, দেন আমরা কিন্তু স্টেশনে চলে যাব ট্রেন ধরার জন্য। অনেক কিছু চিন্তাভাবনা করে থালি আর ম্যাগি এই দুটো জিনিস অর্ডার করা হয়েছিল, এই দুটো দিয়ে আমরা লাঞ্চ করে নেব। সবশেষে আমরা নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস আর কোল্ড কফি। লাঞ্চ করে আমরা গাড়িতে করে আবারও বেরিয়ে পড়েছিলাম নেক্সট স্পটে যাব বলে। আর নেক্সট ডেস্টিনেশন আমাদের কিন্তু ওয়াঘা বর্ডার। এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আর এখান থেকে আমরা পায়ে হেঁটে ভেতরে যাব। এখানে আর গাড়ি অ্যালাউ করা হয় না। এসেই আমরা সফটি খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, আর ওই জন্য ভাবলাম যে এটা খেলে ভালো লাগবে। আর এখনও বর্ডারের গেট ওপেন করা হয়নি, তাই আমরা একটুখানি আশেপাশের জায়গাটা ঘুরে দেখছিলাম। এখানে এসে অনেক খাবারের দোকানই চোখে পড়লো, ভেতরে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আর সুন্দর জায়গাটা আমার লেগেছে। আর কত ভিড় হয়েছে এখানে দেখো, ভীষণ ভিড়। আর এখনও এই যে এই জায়গাটা দেখছো, এখান দিয়ে কিন্তু ভেতরে ঢোকার জন্য গেট খোলা হয় আর চেকিং করা হয়। এখানে এসেও আমার মনের মধ্যে যে কি চলছিল সেটা তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। এটা একটা অন্যরকম ফিলিংস, যারা সামনে থেকে অনুভব করেছে তারাই জানে। এই যে মানে কাঁটাতারের বেড়া দেওয়া, আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আমাদের ভারতবর্ষে, আর ওই পাশে রয়েছে পাকিস্তান। মাঝখানে একটা কাঁটাতারের বেড়া দুটো দেশকে সম্পূর্ণভাবে আলাদা করে দিয়েছে। এখন দেখো আমরা এখানে চলে এসেছি, আর কি পরিমাণে ভিড় হয়েছে গেট খোলার যেহেতু সময় হয়ে গেছে সেই জন্য কত মানুষ ভিড় করে আছে।
এখানে কিন্তু দুটো লাইন করা হয়, মেল আর ফিমেল, দুটো কিন্তু আলাদা আলাদা লাইন হয়, দুজনের আলাদা আলাদা চেকিং হয়। ভেতরে কিন্তু চেকিংয়ের ব্যবস্থাও রয়েছে। যেহেতু একটা বর্ডারে আমাদের এন্ট্রি করানো হচ্ছে, সেক্ষেত্রে চেকিং তো মাস্ট। চেকিংয়ের প্রসিডিওর যতক্ষণ চলেছে ততক্ষণ তো আর ভিডিও কিচ্ছুই করতে পারিনি। আর ভেতরে ঢুকে পড়ার পর দেখলাম ভেতরে এখানেও কিন্তু কিছু স্টলস রয়েছে, আর অনেকটা ভেতরে আমাদেরকে এখন হেঁটে যেতে হবে। মানে হাঁটছি তো হাঁটছি, যেন আমার মানে রাস্তা আর শেষ হচ্ছে না। চলো এখন দেখি কতটা হেঁটে ভেতরে যেতে হবে। আর তারপরে কি বলতো, যেহেতু মেল আর ফিমেল আলাদা লাইন করানো হয়েছিল, আমার বাবা আর হাজব্যান্ডকে আমরা খুঁজেই পাচ্ছিলাম না। আর ফোনের টাওয়ারও সেরকমভাবে এখানে কাজ করছিল না, যার জন্য ওদের সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি। তাও আমি চেষ্টা করে যাচ্ছিলাম যাতে কন্ট্যাক্ট করা পসিবল হয়। তো ফাইনালি আমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পেরেছি। আর আমরা এখানে দেখো বর্ডারে চলেও এসেছি, মানে বর্ডার লাইন যেখানটা মেন, যেখানে হচ্ছে ইন্ডিয়া আর পাকিস্তান দুজনের parade. Wagah border mainly beating the রিট্রিটের জন্যই ফেমাস। বাট কী বলতো, আমরা কিন্তু প্যারেড দেখতে পারিনি, কারণ আমাদের ট্রেনের যা টাইমিং রয়েছে, আমরা প্যারেড দেখতে গেলে ট্রেন মিস করব। তাই সেই জন্য আমাদের আর দেখা হলো না। বাট আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। আর এখানে যারা আগে আসবে তারাই কিন্তু গ্যালারিতে সামনে বসতে পারবে, এখানে আগে থেকে সিট বুকিংয়ের কোনো ব্যবস্থা কিন্তু নেই। তারপরে আমরা চলে এসেছিলাম বিএসএফ মিউজিয়ামে, যেটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এখানে বিএসএফরা তাদের কিভাবে জীবন কাটায়, জীবন কাটায় মানে যখন তারা কাজে যুক্ত হয় তখন কিভাবে তাদের সমস্ত কিছু কাজকর্ম তারা করে, সেগুলো কিন্তু ছবির মাধ্যমে বা এরকম স্ট্যাচু বা মূর্তির মাধ্যমে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এখান থেকে অনেক কিছু কিন্তু জানার রয়েছে, বাট আমাদের হাতে সময় কম ছিল বলে আমরা অতটা সময় নিয়ে কিন্তু সমস্ত কিছু দেখতে পারিনি। আমি যেটুকুনি দেখতে পেরেছি সেগুলো তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি আর আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। মনটা সত্যি খারাপ হয়ে গেল যে এত দূর এসেও আমরা প্যারেডটা মিস করে গেলাম শুধুমাত্র ট্রেনের টাইমিংয়ের জন্য। কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে আর কোনো উপায়ও নেই যে আমরা সেটা দেখব।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আমাদের ট্যুর প্যাকেজ ট্যুরটা পুরো কমপ্লিট করলাম। এখন আমরা কার সাথে ঘুরেছি, কোন গাড়ি নিয়ে ঘুরেছি, কিভাবে গেছি, কত কি করেছি, সেগুলো সমস্ত কিছু তো তোমরা দেখেইছো। এখন আমাদের সাথে যে ছিল একদম ছোট বাচ্চা বলতে পারো, মানে খুবই কম বয়স, কিন্তু এত সুন্দর তার ড্রাইভিং এর হাত আর এত ভালো ব্যবহার আর এত এনজয় করেছি আমরা সব দিক থেকে, এতভাবে হেল্প পেয়েছি। তো তার সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। আর সত্যি বলতে গেলে আমার একটা ছোট ভাই বলতে পারো, বাট সে বাংলা বলতে পারে না, তো সেই জন্য সে হিন্দিতেই তোমাদের ইন্ট্রোডাকশনটা দিয়ে দিচ্ছে। আর তোমাদের যদি কোনো সময় মনে হয় যে তা কোথাও ঘুরতে যাওয়ার আছে, তার সার্ভিস কোথায় কোথায় আছে সেগুলোও সে বলে দেবে। সেই জায়গাগুলোতে যদি বুকিং করার দরকার হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা এর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
सोता टूर एंड ट्रेवल्स, हम अम्बाला में हमारा एड्रेस है। मेरा नाम आर्यन है। हमारा कॉन्टैक्ट नंबर है nine zero three double four five one double zero two. ये हरियाणा में है, अम्बाला हरियाणा।
अरे कहाँ कहाँ सर्विस देते हो वो भी बता दो।
हम ऑल इंडिया की सर्विस देते हैं, हिमाचल, जम्मू कश्मीर और बिहार, हर कहीं का भी, वृंदावन, यूपी, हर हर ऑल इंडिया का सर्विस है हमारा। ठीक है,
তো যা যা বললাম তোমরা সবাই মনে রেখো, একটুখানি এর সাথে কন্ট্যাক্ট করে নিও।
thank you.
Tata.
আমরা স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। চলো এখন আমরা ট্রেনে উঠে পড়ছি একে একে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন অমৃতসর মেল ছটা পঁচিশের যে ট্রেনটা রয়েছে সেটাতে উঠে পড়েছি। এখন হাওড়া ফেরার পালা আর বাড়িতে যাওয়ার পালা, আবার সেই গতানুগতিক জীবনে ফেরার পালা। সো চলো, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে এগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আপডেটস কিন্তু আমি তোমাদেরকে দিতেই থাকবো।
ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে আর ট্রেন ছেড়েও দিয়েছে। এখন আস্তে আস্তে প্ল্যাটফর্ম থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে। ট্রেনে কী কী করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর এদিকে আমরা ট্রেনে উঠে কিন্তু কফি নিয়ে নিয়েছি, কারণ সারাদিন যে আমাদের ধকল গেছে জার্নি হয়েছে, তাই কফিটা খেলে হয়তো ভালো লাগবে আর ফ্রেশ লাগবে। তাই চলো এখন আমরা কফি খেয়ে নিই। ট্রেনে সেভাবে বেশি কিছু খাবার দাবার আর ওঠেনি, তাই আমরা ডিরেক্টলি কিন্তু ডিনার অর্ডার করে নিয়েছিলাম অনলাইনে। আমাদের ডিনার চলে এসেছে। খাবার খেয়ে আমরা মিষ্টি মুখের জন্য নিয়ে নিয়েছিলাম দই। দই খেয়ে আমরা কিন্তু এখন শুয়ে পড়ব। কালকে আবার ট্রেনেই কিন্তু তোমাদের সঙ্গে দেখা হবে, তাই অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। কালকে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।